ঈদ অফার, মোবাইল ফোন কিনলেই পাচ্ছেন ইয়ারবাডস গিফট। বাটন ফোনের দামে স্মার্টফোন মাত্র আড়াইশো টাকায়। ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি, এক চার্জে দুই দিন ব্যাকআপ দিবে। পোকো সি থ্রি আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। রেডমি নোট টেন চার চৌষট্টি জিবি আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। সনি এক্সপেরিয়া ফাইভ চার চৌষট্টি জিবি আজকে অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার আটশো টাকায়। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি ডিভাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। ওপো এ ফিফটি সেভেন আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার তিনশো টাকায়। Redmi thirteen C gaming device box charger সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ভিভো ভি পনেরো আজকে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ একে টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আর যেহেতু ঈদ অফার, অবশ্যই ঈদ অফারে বিশেষ ডিসকাউন্ট থাকবে এবং গিফট সহ ফোন কিনতে পারবেন। আজকে আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই সামনে তো ঈদ, আর এই উপলক্ষে অফারটা কেমন হবে?
জি ভাই, আজকে পুরো ধামাকা অফার থাকবে ভাই, সব প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে।
সব প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে, এক পিস নিলেও তো পাইকারি দামে নিতে পারবে,
জি ভাই, সব প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে অবশ্যই ভাই, এক পিস নিলেও পাইকারি দামে দিব। ঈদ অফারে প্রত্যেকটা ফোনের সাথে থাকবে ভাই ইয়ারবাডস।
ইয়ারবাডস গিফট থাকবে।
হ্যাঁ, দশ হাজারের উপরে যে ফোনগুলো কিনবে তাদের জন্য থাকবে ইয়ারবাডস, আর যারা দশ যারা দশ হাজারের নিচে ফোন কিনবে তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে নিকবেন ভাইয়া, নিকবেন ভাইয়া ইয়ারবাডস।
দশ হাজার টাকার নিচে নিকবেন, আর দশ হাজার টাকার উপরে একটা করে ইয়ারবাডস। দশ হাজার টাকার ফোন কিনলেই এরকম একটা ইয়ারবাডস গিফট নিতে পারবেন ভিউয়ার্স, এই সব থেকে ফোন কিনলেই।
হ্যাঁ ভাইয়া, ইয়ারবাডস। জি ভাইয়া।
ভাই কুরিয়ার পলিসিটা বলে দেন,
কুরিয়ার পলিসি হলো ভাই আমাদের সাথে কন্ট্যাক্ট করার পর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে সুন্দরবনের মাধ্যমে জেলা সদর এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, এসকেলেটারের তিন, তিনশো সতেরো, AK telecom.
AK telecom আসলে পেয়ে যাবেন ইমন ভাইকে।
জি ভাই, শুরু করবো আজকে ভাই মিড বাজেট থেকে।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে? হুম, রেডমি ফাইভ,
রেডমি ফাইভ ভাইয়া, তিন বত্রিশ জিবি, হ্যাঁ তিন বত্রিশ জিবি এই চার চৌষট্টি জিবির এই ফোনটা ভাইয়া আজকে অফারে পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
যান ভাই, আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি পাঁচ হাজার তিনশো টাকা ভাইয়া।
অনলি পাঁচ হাজার তিনশো টাকা Redmi five metal body device viewers, rough and tough ইউজের জন্য বেস্ট একটা ফোন.
জি ভাইয়া, জি জি জি।
Okay, Redmi Note five Pro
তারপরে আছে ভাই Redmi Note five Pro. হ্যাঁ, রেডমি নোট ফাইভ প্রো ভাইয়া তিন বত্রিশ জিবি চার চৌষট্টি জিবি দুইটা অ্যাভেলেবেল আছে, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি ছয় হাজার পাঁচশো টাকা করে ভাইয়া।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে কিন্তু কিনলে জিতবে তো অবশ্যই, আজকে কিনবেন তো জিতবেন।
অবশ্যই ভাইয়া। রেডমি নাইন এ ভাইয়া, বিগ ব্যাটারি ব্যাকআপ, ছয় একশো আঠাশ জিবি চার চৌষট্টি জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায় ভাইয়া।
হুম, র্যাম রোম কত? হুম, মাত্র দশ হাজার টাকা। শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট।
জি, শপে আসলে ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ওকে, তারপর রেডমি নাইন
তারপরে আছে ভাই রেডমি নাইন। হ্যাঁ, রেডমি নাইন আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
যান, এটা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া।
মডেল নয়, দামও নয়, নয় হাজার টাকা।
হ্যাঁ, মডেল নয় দামও নয় ভাইয়া।
তারপর পোকো সি থ্রি
তারপরে পোকো সি থ্রি ভাই, হ্যাঁ চার চৌষট্টি জিবির ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
মাত্র নয় হাজার, এটাও নয় করে দেন ভাই আজকে, অনলি নয় হাজার টাকা।
যান দিলাম, এটাও নয় করে দিলাম ভাইয়া, অনলি নয় হাজার টাকায়। তারপরে এককালে gaming device Note seven Pro ছয় একশো আঠাশ G B, Redmi Note seven Pro ছয় একশো আঠাশ জিবি আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার তিনশো টাকায় ভাই।
ওকে, তারপরে মাত্র আট হাজার তিনশো টাকা, সাথে একটা নিক ব্যান্ড গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন আজকে।
আর সাথে একটা নেকব্যান্ড ভাই। জি ভাইয়া। জি, তারপরে একটা আছে, তারপরে আছে ভাই Redmi Note eight, colour quantity available, ছয় একশো আঠাশ জিবি, অসাধারণ কালারে আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
Redmi Note eight, হুম মাত্র ফ্ল্যাট নয় করে দিতে হবে ভাই আজকে, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট।
আচ্ছা যান দিলাম ভাই, এটাও আজকে ফ্ল্যাট নয় করে দিলাম ভাই, অনলি নয় হাজার টাকায় নোট এইট ভাই।
ওকে, তারপর
তারপরে আছে সনি এক্সপিরিয়া ফাইভ, চার চৌষট্টি জিবির ডিভাইসটি আজকে অফারে পেয়ে যাবেন ভাই, অসাধারণ কালার, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র বারো হাজার আটশো টাকায় ভাই, অনলি বারো হাজার আটশো টাকায়।
ফাইভ, হুম বারো হাজার আটশো টাকায় সনি এক্সপেরিয়া ফাইভ কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
জি ভাই, এই দেখেন ভাই, পলি উঠাইলেই নতুন ভাই, পলি উঠাইলেই নতুন ভাই।
ক্যামেরা কিন্তু এটার অসাধারণ একটা, পলি উঠাইলেই কিন্তু নতুন, এই যে ক্যামেরাও কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন, নিতে পারেন।
হ্যাঁ,
ওকে, তারপরে ভাই
তারপরে আছে ভাই ওপো এ থ্রি এস ভাই, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় ভাই, অনলি পাঁচ হাজার তিনশো টাকায়, only পাঁচ হাজার।
হুম হুম মাত্র পাঁচ হাজার তিনশো টাকা Oppo A three S, box charger সহ। এটার সাথে কি গিফট?
হ্যাঁ ভাই, বক্স চার্জার সহ ভাই, বক্স চার্জার সহ এটার সাথে পাবেন নিকব্যান্ড ভাই।
এই যে এটা কিনলেও কিন্তু পাঁচ হাজার টাকা ফোন কিনলেও একটা আটশো টাকা নিকবেন গিফট।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার ফোন কিনলেও আটশো টাকার নেকব্যান্ড গিফট।
ওকে, তারপরে ভাই অপো এ ফাইভ এস, হুম
তারপরে আছে ওপো এ ফাইভ এস ভাইয়া, হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র ছয় হাজার টাকায় ভাই, অনলি ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
যান দিলাম ভাই দুইশো টাকা ডিসকাউন্ট করে পাঁচ হাজার আটশো করে দিলাম ভাই।
হ্যাঁ, তারপরে ভাই হুম
তারপরে আছে ওপো এ পনেরো এস ভাই, আট দুই ছাপ্পান্ন G B device, big display device, আজকে অফারে পেয়ে যাবেন ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই, অনলি।
সাত হাজার পাঁচশো টাকা অপো এ পনেরো এস, এ পনেরো এস।
হ্যাঁ ভাই, ওপো ওপো এ পনেরো এস ভাই।
ওকে, তারপরে ভাই
তারপরে আছে ওপো এ থার্টি ওয়ান ভাই, হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার আটশো টাকায় ভাই, অনলি সাত হাজার আটশো টাকায়।
অপো এ থার্টি ওয়ান মাত্র সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা অপো এ থার্টি ওয়ান।
জি ভাই। তারপরে আছে ওপো এফ পনেরো, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যামোলেড ডিসপ্লে, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই।
ওকে, তারপরে মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে অসাধারণ ক্যামেরা ডিভাইস ভিউয়ার্স, অপো এফ পনেরো স্লিম বডির মধ্যে।
জি ভাই, এফ পনেরো।
হ্যাঁ, তারপর
তারপরে আছে ভাই ওপো এফ ইলেভেন ভাই, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায় ভাই, F F eleven ভাই।
অপো এফ ইলেভেন মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় Oppo F eleven. হ্যাঁ, তারপরে
তারপরে ওপো এ ফিফটি সেভেন ভাই, ফাইভ জি ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই, নয় হাজার পাঁচশো।
হুম ফাইভ জি ফোন অনলি নয় হাজার পাঁচশো,
জান এটা আরো দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, নয় হাজার তিনশো টাকায়।
নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন ফাইভ জি ফোন।
হ্যাঁ ভাই, অনলি নয় হাজার তিনশো টাকায়। হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে ওপো এফ সতেরো, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
হুম মাত্র নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়, অনলি নয় কিন্তু ভিউয়ার্স, নয় হাজার টাকা।
জি ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট জান, এটা আজকে ফ্ল্যাট নয় করে দিব ভাই, অনলি নয় করে দিব।
আবার এটার সাথে কিন্তু একটা নিক ব্যান্ড, ওকে কিনলেই জিতবে আজকে।
হ্যাঁ, এটার সাথে একটা নেকব্যান্ড গিফট ভাই। হ্যাঁ ভাই, Oppo Reno Z ভাই, আট পাঁচশো বারো জিবি ডিভাইস ভাই, আট পাঁচশো বারো জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার টাকা ভাই, সাথে একটা ইয়ারবাডস ভাই।
Oppo Reno Z, হুম মাত্র দশ হাজার টাকা, সাথে একটা ইয়ারবাডস গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স, ফোন কিনবেন কেউ যাবে না খালি হাতে একে টেলিকম থেকে।
জি ভাই, সাথে একটা ইয়ারবাডস গিফট থাকবে। হ্যাঁ, তারপরে আছে Oppo A ninety three S five G device ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভাই, সাথে একটা ইয়ারবাডস পাবেন ভাই।
ওকে, নিতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো, সাথে একটা ইয়ারবাডস গিফট থাকবে।
হ্যাঁ, তারপরে আছে ওপো এ তিয়াত্তর এস, Oppo A তিয়াত্তর এস আট দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার আজকে অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায় ভাই, অনলি দশ হাজার টাকা।
ওকে, অপো এ তিয়াত্তর মাত্র দশ। এটা তো ফাইভ জি না? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
হ্যাঁ ভাই, ফাইভ জি ডিভাইস, জি ভাই, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপরে আছে রেডমি নোট টেন ভাই, চার চৌষট্টি জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভাই।
না, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, বলে দেন।
যান ভাই দিলাম, যান আজকে অফারে দিয়ে দিব ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট টেন।
হ্যাঁ নোট টেন।
ওকে, হুম
তারপরে আছে রেডমি নোট থার্টিন সি ভাই, আট দুই ছাপ্পান্ন G B side mounted finger latest model ভাই, বক্স চার্জার সহ আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম আপডেট ফোন অবশ্য, বক্স চার্জার সহ ফোন পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, আপডেট ফোন অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাই। তারপরে একদম লো বাজেটের ভিতরে যাদের বাটন ফোন চালানোর ইচ্ছা, তারা বাটন ফোনের দামে আমাদের থেকে স্মার্টফোন নিয়ে যাবে।
ওকে, তারপর হুম স্মার্টফোন নিতে পারবে।
হ্যাঁ ভাই, এমআই থ্রি ভাই, চার চৌষট্টি জিবি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, একশো দুশো পিস যা চাইবেন দেওয়া যাবে।
এমআই থ্রি চার চৌষট্টি
চার চৌষট্টি জিবি আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র আড়াইশো টাকায়, অনলি আড়াইশো টাকায় ভাই।
মাত্র আঠাইশশো টাকা, কিনলেই জিতবে আজকে।
জি ভাই, কিনলেই জিতবে ভাই।
বাটন ফোনের দামে স্মার্টফোন।
হ্যাঁ, বাটন ফোনের দামে স্মার্টফোন দিচ্ছি ভাই।
ওকে,
তারপরে আছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন, চার চৌষট্টি জিবি আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র চার হাজার টাকায় ভাই, অনলি চার হাজার টাকায় ভাই।
মাত্র চার হাজার। এটা কি ফোর জি ফোন?
জি ভাই,
এটা ফোর জি ফোন এবং কি হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি ভাই। তারপরে আছে ভাই ভিভো ওয়াই এইটটি ফাইভ ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ভাই, ছয় একশো আঠাশ জিবির কালার আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই।
হুম হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, জান এটা আরো একশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার চারশো টাকা ভাই।
দুইশো করে দেন, দুইশো করে দেন, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, কালার quantity available রয়েছে।
জান দিলাম ভাই পাঁচ হাজার তিনশো টাকা এইটটি ফাইভ। হ্যাঁ ভাই, colour quantity available ভাই।
ওকে,
তারপরে আছে ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় একশো আঠাশ জিবি আজকে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আছে ভাই ভিভো ওয়াই নাইনটি ফাইভ ভাই, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় ভাই, অনলি পাঁচ হাজার সাতশো টাকায়।
ভিভো ওয়াই নাইনটি ফাইভ মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
জি ভাই।
ওকে, তারপরে
তারপরে আছে ভাই ভিভো ভি ইলেভেন I ভাই, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, সরি আট দুই ছাপ্পান্ন জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভাই।
হুম র্যাম রোম হিসাব করলেও কিন্তু দামে কম পেয়ে যাচ্ছেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দামে কম পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে,
তারপরে আছে ভিভো ওয়াই ইলেভেন ভাই, বিগ ব্যাটারি ব্যাকআপ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এক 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 চার্জে একদিন ব্যাকআপ দিবে। আট দুই ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাশ জিবি দুইটাই আজকে অফারে করে দিব মাত্র সাত হাজার টাকায় ভাই।
মাত্র সাত হাজার টাকা,
জান এটা আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার আটশো টাকায় ভাই।
মাত্র ছয় হাজার আটশো টাকা ভিভো ওয়াই ইলেভেন।
হ্যাঁ ভাই, অনলি ছয় হাজার আটশো টাকায়।
হুম
তারপরে আছে ভিভো ওয়াই সতেরো, এটাও পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট দুই ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, আজকে অফারে করে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন,
জান এটা আরো দুশো ডিসকাউন্ট, সাত হাজার তিনশো টাকায় ভাই। আরো একশো ডিসকাউন্ট, সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুইশো
যান না যান ভাই, এটা ফ্ল্যাট করে দিলাম ভাই, অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় ওয়াই সতেরো।
সাত, অনলি সাত হাজার টাকা কিন্তু ভিভো ওয়াই সতেরো। ওকে,
তারপরে আছে ভাই ভিভো ওয়াই উনিশ ভাই, আট দুই ছাপ্পান্ন G B, big battery backup, big display phone, আট দুই ছাপ্পান্ন জিবি আজকে অফারে করে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাই।
হুম মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স,
জি ভাই। তারপরে আছে Vivo S one, AMOLED display, in display finger, আট দুই ছাপ্পান্ন জিবি আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায় ভাই, অনলি নয় হাজার টাকায় ভাই।
মাত্র নয় হাজার টাকা। ক্যামেরা তো অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু কতটা স্বচ্ছ ক্লিয়ার দেখা যাচ্ছে।
জি ভাই, হ্যাঁ নয় হাজার টাকায়।
অনলি অনলি শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট,
শপে আসলে ভাই প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে,
তারপরে আছে ভিভো এস ওয়ান প্রো, এটারই বড় ভাই, এস ওয়ান এর বড় ভাই, অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাশ জিবি, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
হুম তিনশো তিনশো নয় হাজার তিনশো।
জান দিলাম ভাই, অনলি নয় হাজার তিনশো করে দিলাম ভাই।
ওকে, তারপরে
তারপরে আছে ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরার একটা অসাধারণ ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস। দেখেন ভাই এই ডিভাইসটা, ক্যামেরাটা না দেখে দর্শকটা বুঝবে না ভাই।
হুম
এই দেখেন, এই দেখেন ভাই, এই হ্যাঁ আপুদের জন্য বেস্ট কালার, বেস্ট ফোন।
এই যে ভিভো ভি ফিফটিন, এই যে দেখতেই পাচ্ছেন লেন্স কিন্তু বের হয়ে গেছে, ভাইদের জন্য বেস্ট কালার।
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায় ভাই।
কত পাবো? মাত্র নয় হাজার দুইশো টাকা ডিসকাউন্ট আজকে, বলে দেন না ভাই।
শপে আসলে দুশো ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
ওকে, তারপরে
তারপর আছে ভিভো ওয়াই তিয়াত্তর এস ফাইভ জি ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন G B, in display finger, super AMOLED display, সব কনফিগারেশন এটা অ্যাভেলেবেল আছে। এই ফোনটি আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সাথে একটা ইয়ারবাডসও থাকবে।
হ্যাঁ, সাথে একটা ইয়ারবাডস থাকবে ভাই। হ্যাঁ, তারপরে আছে ভাই স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, ছয় একশো আঠাশ জিবি, চার চৌষট্টি জিবি, দুইটা product available, colour quantity available.
ওকে, তারপরে
আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার টাকায়।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম টোয়েন্টি ওয়ান।
জান দিলাম ভাই আজকে অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম। জি ভাইয়া, এম স্যামসাং এম টোয়েন্টি ওয়ান।
এটা কিন্তু ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিন যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক চার্জে দুই দিন যাবে ভাইয়া।
ওকে ভাই, এই তো আজকের কালেকশন।
জি ভাইয়া।
ভাই যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
ভাইয়া প্রত্যেকটা ফোনের সাথে ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর কুরিয়ার পলিসি?
কুরিয়ার পলিসি হলো ভাই আমাদের সাথে কন্ট্যাক্ট করার পর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে সুন্দরবনের মাধ্যমে জেলা সদর এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু এখানকার যে কোনো ফোন আপনার গন্তব্যস্থলে ফোন পাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন।
জি ভাইয়া। ভাইয়া পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দশ হাজার টাকার ফোন পাচ্ছেন। হ্যাঁ,
ওকে, শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, এসকেলেটার তিন, তিনশো সতেরো, AK telecom.
AK telecom আসলে পেয়ে যাবেন নিমন ভাইকে।
জি ভাইয়া।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই একে টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা এরকম গিফট সহকারে এবং স্মার্টফোন কিনতে চান অবশ্যই অবশ্যই একে টেলিকম শপটি ভিজিট করতে পারেন। এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন এবং ঈদ উপলক্ষে কিন্তু বিশেষ ডিসকাউন্টে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।